কিরে বান্ধবী, এখানে মন খারাপ করে বসে কেন আছিস?
আর বলিস না, ভালো লাগছে না।
কেন রে, তোর কি হয়েছে?
এতদিন থেকে ভিডিও বানাচ্ছি, ভিডিওতে ভিউ আসছে না, ভিডিও ভাইরাল হচ্ছে না, তাই আর ভিডিও করতে মন চাইছে না, তাই মন খারাপ করে বসে আছি। আচ্ছা বান্ধবী, ভিডিও কিভাবে ভাইরাল হবে?
কেন, সেটাও জানিস না ভিডিও কি করে ভাইরাল হয়?
কিভাবে?
আরে ছোট ছোট পোশাক পরে প্যাট দেখিয়ে, ওগুলা বেশি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে।
আমি তো আর সবার মতন খারাপ ভিডিও বানাতে পারবো না, ছোট ড্রেস পরতে পারবো না, শরীর দেখে পেট দেখিয়ে ভিডিও করতে পারবো না, তাহলে কি আমার ভিডিও ভাইরাল হবে না বান্ধবী?
আরে বান্ধবী, তুই মন খারাপ করিস না, সবাই যেমন খারাপটাকে সাপোর্ট করছে, ভালোটাকেও সাপোর্ট করবে। তুই যেমন ভালো ভিডিও বানাস, তোকেও সাপোর্ট করবে, অবশ্যই তোর ভিডিও ভাইরাল হবে।
ঠিকই বলেছিস বান্ধবী।
তো বন্ধুরা, আমার বান্ধবী খুব সুন্দর সুন্দর ভিডিও বানায়, তো আমার বান্ধবীটাকে সবাই সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর সবাই আপনারা সবাই পাশে থাকবেন।